আওয়ামী লীগ ফেসিবাদ, তার সময় যত মামলা হয়েছে সব এই কোর্ট অবৈধ ঘোষণা করতেছে সবার। সুতরাং ডক্টর মোহাম্মদ ইউনূসের মামলাও অবৈধ, অর্থাৎ ফেসিবাদের সময় মামলা হয়েছে, সুতরাং সব অবৈধ। এই কেসের কোনোটারই মেরিট নাই, হাজার হাজার লাখ লাখ মামলা, কোনোটার মেরিট নাই। ধরেন আমি একটা উদাহরণ দিই, একুশে গ্রেনেড হামলা হয়েছে, গ্রেনেড তো ফুটেছে, মানুষ মরেছে। কার সাহেব আপনার আপনার ওয়ান ইলেভেনের সরকার তদন্ত হয়ে গেছে, ষাটটা সাক্ষীও হয়ে গেছে, রায়ের অপেক্ষায় আছে। আওয়ামী লীগ ক্ষমতায় আসলো, রিটায়ার্ড একটা পুলিশ পার্সন দিয়ে নূতন করে তদন্তের নামে তদন্ত করে তারেক রহমান সহ অনেকে ঢুকালো এবং পরে দেখা গেল তাদের ফাঁসি ফুসি হয়ে গেছে, যাবজ্জীবন হয়েছে। হ্যাঁ, তা আমার কথা হচ্ছে এই কেসটা কি পুনঃতদন্ত দেওয়া যেত না? পুনঃতদন্ত করে যদি এটার মেরিট নাই থাকে তাহলে এটা পুনঃতদন্ত করে খালাস হতে পারতো না। আপনি এখন তাহলে প্রশ্ন হচ্ছে, মানুষ কি বাতাসে মারা গেছে, বোম কি এমনি উড়ে এসে ফুটছে? এই প্রশ্ন থেকে গেল তো। এখন ধরেন ডক্টর Muhammad Yunus, ওনার ছয় মাসের জেল হয়েছিল, ওনার পক্ষে আমি তিনটে লেখা লিখেছিলাম। যখন ওই ছয় তলায় উঠায় হাঁটে লিফট বন্ধ করে আর ছয় তলার থেকে নামায় বৃদ্ধ মানুষে, হ্যাঁ, কারণ আমি ওনাকে দেশের সম্পদ মনে করতাম এবং অনেক রিকোয়েস্ট করে, তখন কেউ তার পক্ষে কথা বলে না। শেখ হাসিনা তারে পদ্মা সেতুতে টুস করে ফেলে দিতে চাইছে, তার শেখ হাসিনা দেখা গেছে ইউনূসের প্রতি আক্রোশ, এই কারণে তার ভিতরে যত মামলা হয়েছে সব মামলাই মনে করা হয় আক্রোশ। কিন্তু আমি ধরেন এখন ছয় মাসের জেল ছিল, উনি কি নৈতিকভাবে কেয়ারটেকারের চিফ হতে পারেন? ওনার দুর্নীতি মামলাগুলি রিভাইজ হলো না কেন? কোর্ট রায় দিছে, আমি ধরে নিলাম নিশ্চয়ই মেরিট নাই, হয়তো হয়ে গেছে, কিন্তু ছয়শো ছেষট্টি কোটি টাকা
M A Aziz কেয়ারটেকারের চিফ তো উনি হইতে চান নাই। পাঁচই আগস্টের অভ্যুত্থানের পরে ছাত্র জনগণ ওনাকে চেয়েছে, ধরে নিলাম ছাত্ররা, তারপরে এখানে জনগণের সমর্থন ছিল।
ওনাকে ছাত্ররা নিয়োগ দিয়ে, না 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 শোনেন,
এর মানে এই না যে ইউনূস নিজে বলছেন যে আমি এসে প্রধান উপদেষ্টা হতে চাই।
না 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 উনি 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 আপনি না, অনিক না, আজিজ না, উনি আন্তর্জাতিকভাবে বাংলাদেশের গৌরব এবং পৃথিবীর মধ্যে যত নোবেল,
বাংলাদেশের গৌরব দেখেই তো তখন ছাত্র জনতা চেয়েছিল উনি এসে ধরুক হাল।
কিন্তু উনি তো বলা উচিত ছিল আমার জেল আছে, ছয় মাসের কারাদণ্ড আছে, আমি নৈতিক কারণে যেতে পারবো না, এটা বলতে বলে নাই তো। উনি বলছে এসে ছাত্র নিয়ে,
কারণ ওই দিন তো পাঁচ তারিখ পাঁচ তারিখ পাঁচ তারিখ রাত্রেও কিন্তু ম্যাডাম জিয়াকে সব কেস থেকে ইয়ে করা হলো। পাঁচ তারিখ অভ্যুত্থানের দিন কিন্তু ওই দিন পাঁচ তারিখ পাঁচ তারিখ রাতে প্রেসিডেন্ট অ্যানাউন্সমেন্টে ওনার সব থেকে ওনাকে খালাস করলেন, করলেন না?
ম্যাডাম জিয়ার যে ওই যে ট্রাস্টের টাকা, ও
প্রেসিডেন্ট অ্যানাউন্সমেন্ট আমরা শুনেছিলাম না পাঁচ তারিখ রাতে?
আচ্ছা ঠিক আছে, আপনি আগাই আগাইতে দেন।
জি প্লিজ।
আমার কথা হচ্ছে আমার জেল আছে, আমি সরকারি দায়িত্ব নিতে হলে নৈতিক কারণে আমি পারি না, এটা আমার ব্যক্তিগত অভিমত, আইন যাই বলুক না কেন, পরিষ্কার বক্তব্য। দুই হলো উনি সরকার প্রধান, উনি ছয়শো ছেষট্টি কোটি টাকা গ্রামীণ ব্যাংকের সুদ মওকুফ করে নিয়েছেন কেন? উনি গ্রামীণ ফোনের চার হাজার কোটি টাকা সুদ মওকুফ করে নিয়েছেন কেন? গ্রামীণ ব্যাংকের পঁচিশ পার্সেন্ট সরকারের শেয়ার, ওটা বাংলাদেশ ব্যাংকের টাকা দিয়ে ওই ব্যাংক ইস্টাবলিশ হয়েছে, উনি পঁচিশ পার্সেন্ট শেয়ার এটা নামায় পাঁচ পার্সেন্ট করছে। আরো অনেক ঘটনা আছে। তো আমার কথা হচ্ছে যে আমার তো মনে হচ্ছে যে এই পাঁচই আগস্টের সবচেয়ে বড় বেনিফিশিয়ারি হচ্ছে ডক্টর Muhammad Yunus, আমার কাছে মনে হয়েছে। উনি ওনাকে যে হাইটে ভাবতাম, আমি তো মাপতাম বিশ্বের সেরা লোক বাংলাদেশে। আর একটা আছে সাকিব, হ্যাঁ সাকিব আবার এখন কইছে যে আমার রাজনীতিতে যোগ ঠিক আছে, তখন তার ট্রায়াল হওয়া উচিত না। সাকিবের তো ট্রায়াল হচ্ছে তো এখন, হচ্ছে তো, কিন্তু আমি তো সাকিবকেও সবসময় ডিপেন্ড করছি যে আমাদের বাংলাদেশের সম্পদ ডক্টর Muhammad Yunus এবং ক্রিকেটার সাকিব, হ্যাঁ, কিন্তু এখন ওনার তো মানুষ।
হচ্ছে
আমার কথা হচ্ছে আইনটা তো প্রপারলি ফাংশন করতে হবে। উনি কেয়ারটেকারের সরকার প্রধান, ওনার এই সরকারের ভিতরে অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরে এবং সংস্কার কমিশন কতজন বিদেশি আছে? আমাদের দেশটা কি এখন বিদেশিরা চালাবে? বিদেশিরা, বিদেশি নাগরিক আছেন না সব আছে তো। সর্বশেষ আপনি চিন্তা করেন, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা সে একজন বিদেশি, কি করে সম্ভব? কি করে একটা গণতান্ত্রিক দেশের নিরাপত্তার দায়িত্বে একটা লোক বিদেশি লোককে বসায় দিছে, কি করে সম্ভব? আমি মুক্তিযুদ্ধ করেছি, আমি এটা রাজি হব? আমার স্বাধীন দেশে নিরাপত্তার দায়িত্বে উপদেষ্টা থাকবে সে বিদেশি নাগরিক, কি করে সম্ভব? আমার দেশের সংবিধান পরিবর্তন সংস্কার হবে, পরিবর্তন হবে একজন বিদেশি নাগরিক, আমার গণমাধ্যম সংস্কার হবে একজন বিদেশি নাগরিক, এইভাবে সব বিদেশি নাগরিক। আবার এই সরকার এসে বলতেছে প্রবাসীরা মেম্বার হতে পারবে, উনি মেম্বার হতে পারবেন, মানে ভোটার হতে পারবেন, আপত্তি নাই, কিন্তু ওনার যে ডুয়েল সিটিজেনশিপ আছে কিনা এটা মানতে হবে না।
আমরা অনেক ডুয়েল সিটিজেনশিপ তো গত পনেরো বছরে এমপি হইতে দেখছি M A Aziz.
এটা তো চুরি করে হয়েছে, ধরা খাইছে তো। আমার কথা হচ্ছে আপনি প্রবাসী যিনি আমাদের আয় করতেছে, দেশে পাঠাচ্ছে, প্রবাসী রেমিটেন্স পাঠাচ্ছে, উনি যদি বাংলাদেশি হন, উনি যদি ওই দেশের নাগরিকত্ব না নিয়ে থাকেন, তিনি ভোটার হোক সব হোক, কোনো সমস্যা নেই। কিন্তু ঢালাওভাবে প্রবাসীরা যে মেম্বার হচ্ছে, ভোটার বানানো হবে, এখানে ডুয়েল সিটিজেনশিপ চেক করবেন কিভাবে?
আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন ওই আমরা একটা ভিডিও ভাইরাল হতে দেখেছি পাহাড়ি বৈশাখী উৎসবে আরাকান আর্মিদের, সেই জায়গায় স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন সীমান্ত সব ভিডিও সত্যও নয়, আবার মিথ্যা যে তাও নয়।
হ্যাঁ,
বান্দরবানে বৈশাখী উৎসবে মিয়ানমার আরাকান আর্মির উপস্থিতির প্রসঙ্গে উনি এই কথাটা বলেন। এবং উনি আরেকটা কথা বলেছেন, অনেক আরাকান আর্মি এপারে এসে বিয়ে করেছেন। কোনোভাবে কি উনি এটা স্বীকার করে দিলেন যে ঘটনাটা সত্য কিনা?
না উনি তো এটা সত্য না মিথ্যাও না কেমনে বলে, আবার নিজেই বলে বিয়ে করছে। আমরা তো জানি যে আরাকান থেকে রোহিঙ্গা এসছে আট লাখের মতো, এখন এটা হয়ে গেছে বারো লাখ। এবং ওই হিল দিকে আরাকান ধরেন এরিয়া তো দখল করে নিয়েছে আরাকান আর্মি। হ্যাঁ, আমাদের সরকার, এই সরকার কথা বলছে আপনার সামরিক জান্তার সাথে। এখন এই এক লক্ষ আশি হাজার রোহিঙ্গা ফেরত নেওয়া হবে এটা বলা হলো না, কিন্তু তখনই আমি বলছি যে ফেরতটা যাবে কোথায়? আরাকান তাদের ভূমি, তাদের যারা বসতি যেখানে ছিল, আরাকান তো তাদের আরাকান আর্মির দখলে, আর আর্মির তো এখনো অল্প জায়গা আছে, তো তাহলে এদেরকে নিবে কোথায়?
গ্রিপে নাই। হুম,
পরে উদ্ধার হলো যে এইটা আগেই কিছু নেওয়ার জন্য কথা হচ্ছিল, হ্যাঁ, তখন কিছু লোক ওখানে ভেরিফাই করা হয়েছে যে তারা আসলে রোহিঙ্গা কি না। তো একশো এক লাখ আশি হাজার এটা তাদের শনাক্ত করা হয়েছে যে এরা মায়ানমারের বাসিন্দা, তো এটা নেওয়া যায়নি। তো এখন আরাকান আর্মি কিন্তু আমাদের অঞ্চলে তাদের সেফটির জন্যও আসছে, হ্যাঁ, দুই হচ্ছে নদীটা পার দিলেই তো এই পাশে আসছে, সেফটির জন্য আসছে। আর ওই আগের থেকে পুরানো, ধরেন জিয়া রহমানের সময়, খালেদের সময় কিছু আসছিল, এরা ফেরত গেছে, ফেরত দিছে তখনই, কিন্তু এখানেও কিছু টুক কিছু ছিল, ওখান থেকেও কিছু তৈরি হয়েছে। এখানে যেটা মূল বিষয়টা হচ্ছে যে এইভাবে পাশ কাটিয়ে কথা বললে তো হবে না। আসলে আমাদের হিল অঞ্চলটা কিন্তু আমাদের খুব থ্রেটেন হয়ে গেছে, আমাদের কিন্তু সার্বভৌমত্ব নিয়ে সামনে কিন্তু রিস্ক আছে। সুতরাং এই যে আপনার রোহিঙ্গারা রয়ে গেছে, আরাকানিরা তারা কিন্তু ওই আরাকানে সব চীনের সব ইনস্টলেশন হয়ে গেছে, ওখানে কোথায় দিবে তাদেরকে? সুতরাং এইটা আমাদের একবার শুনলাম যে আন্তর্জাতিক আদালতে মামলা হচ্ছে, সেটারও কোনো আর এখন কোনো আপত্তি ইয়ে নাই, আগে করা নাই। এদিকে ধরেন আমাদের চীনের সাথে সম্পর্ক ভালো থাকে, ভারতের সাথে আগের সরকারের ভালো ছিল, কিন্তু কেউ কিন্তু এই ব্যাপারটা দেখে না। এবং যারা জাতিসংঘের মহাসচিব থেকে শুরু করে সবাই এসে আমাদের খুব প্রশংসা করে, আমরা এত লোককে আশ্রয় দিয়েছি। আমাদের আঠারো কোটি মানুষ, আমাদের বাস করার জায়গা নেই। এবং ওই অঞ্চলে যারা আমাদের বাংলাদেশি তারা কিন্তু অনেক মাইনরিটি হয়ে গেছে এবং তাদের সব রোহিঙ্গা দখল হয়ে গেছে এবং আলটিমেটলি এই ভূখণ্ডটা কিন্তু রিস্কে চলে গেছে। সুতরাং এটা আমার মনে হয় যে সবচেয়ে প্রায়োরিটি দিয়ে আমার মনে হয় যে ওখানে আরাকানটা মূলত চীনের বেশি ইয়া, ধরেন এই যে এখন চীনের সাথে তো সম্পর্ক ভালোর দিকে হচ্ছে, কিন্তু রোহিঙ্গা ইস্যুটা কিন্তু প্রাধান্য পাচ্ছে না। আমরা তিস্তা অমক সমক, রোহিঙ্গা ইস্যুটা কিন্তু প্রধান, কারণ হচ্ছে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব পার্বত্য অঞ্চলটা কিন্তু সেন দৃষ্টির মধ্যে আছে। হ্যাঁ, ধরেন পুরা ওই বেল্টের পাহাড়ি অঞ্চল মিলা আপনার প্রায় অলমোস্ট সব খ্রিস্টান হয়ে গেছে। হ্যাঁ, সুতরাং এই মাথায় রাখতে হবে, মাথায় বিবেচনা রেখে আমাদের মনে হয় এই ভূখণ্ডটা রক্ষার জন্য এই রোহিঙ্গাদের সমস্যা খুব দ্রুত সমাধান করা উচিত। এবং এখানে চীন এবং ভারত পারে, ভারতের ওখানে ইনভেস্টমেন্ট, ধর ভারতের সাথে এখন টানাপোড়েন চলছে মানলাম, কিন্তু চীনের তো মেজর ইনভেস্টমেন্ট, চীনের সাথে আরাকানেরও সম্পর্ক আছে, আর্মির সম্পর্ক আছে, চীনের সাথে জান্তারও আছে, সুতরাং চীন তো এখানে আমাদের হেল্প করতে হবে।
জানতারও আছে।